গত ৩১শে জানুয়ারি শুক্রবার ঢাকার কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে বাংলাদেশ আদিবাসী ফোরামের উদ্যোগে এক গণসমাবেশ অনুষ্ঠিত হয়েছে। অনুষ্ঠানের শুরুতেই প্রতিবাদী গান পরিবেশনা করে আদিবাসী গানের দল দিরাবুগা। ঢাকা বিশ্ববিদ্যালয় জুম সাহিত্য ও সাংস্কৃতিক সংসদের শিল্পীদের জাতীয় সঙ্গীত পরিবেশনার মাধ্যমে গণসমাবেশের সূচনা হয়। সমাবেশে শুভেচ্ছা বক্তব্য রাখেন বাংলাদেশ আদিবাসী ফোরামের সহ সাধারণ সম্পাদক ডাক্তার গজেন্দ্রনাথ মাহাতো।
1971 সালে মহান স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে যে দেশ আমরা পেয়েছিলাম, সেই দেশের যে সংবিধান রচিত হয়েছিল, সেই সংবিধানেও আদিবাসীদের স্বীকৃতি ছিল না। শুধু আদিবাসী নয়, আদিবাসী সহ এদেশের খেটে খাওয়া মানুষের অধিকারের কথাটিও সেখানে সংরক্ষিত ছিল না। তখন থেকেই বাংলাদেশের আদিবাসীরা বারবার দাবি জানিয়ে আসছে আদিবাসীদের সাংবিধানিক স্বীকৃতি সহ আদিবাসীদের সকল অধিকার সুনিশ্চিত করার জন্য।
এ গণসমাবেশে সংহতি জানিয়ে বক্তব্য রাখেন শিক্ষক, সাংবাদিক, বুদ্ধিজীবী এবং বিভিন্ন রাজনৈতিক, সামাজিক, মানবাধিকার সংগঠনসমূহের নেতৃবৃন্দরা। এছাড়া আদিবাসী ছাত্র যুব নেতৃবৃন্দরাও সমাবেশে বক্তব্য রাখেন।
এই দেশ শুধুমাত্র কোনো এক ধর্মের না, শুধু এক জাতির না, বহু ধর্মের বহু জাতির। মুক্তিযুদ্ধে যে রক্ত ঝরেছিল, এই রক্ত ঝরার মধ্য দিয়ে এই সব জাতিগোষ্ঠীর রক্ত ছিল, সব ধর্মের মানুষের রক্ত ছিল, সবার দেশ আমরা চেয়েছিলাম, আমরা সেটি করতে পারিনি। মুক্তিযুদ্ধের অর্জন অনেক ছিল, ত্রুটিও আমাদের ছিল। বড় ত্রুটি ৭২-এর সংবিধান এবং সেই সংবিধানে আদিবাসীদের স্বীকৃতি না দেওয়া। এই কথা তো অনেক দিন ধরে বলে আসছি, শাসকরা হয়তো শোনেন না, আমরা জানি কেন। কারণ তারা তো ওই যে বোনটি বলল, আবার আমি একটু ফিরে যেতে চাই, তারা হয়তো নিশ্চিহ্ন করে দিতে চায়, কিন্তু এইটা বোঝে না, নিশ্চিহ্ন করতে চাইলে তো নিশ্চিহ্ন হয় না, হয় না, হবেও না। কিন্তু আমি আশা করেছিলাম এইবারের যে অভূতপূর্ব গণঅভ্যুত্থান সংগঠিত হলো, এই গণঅভ্যুত্থানের মধ্য দিয়ে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে, তারা স্বীকৃতি কালকে দেবে এটা তো আমরা চাইনি, এটা তাদের দায়িত্বের মধ্যেও পড়ে না। কিন্তু অনেক কমিশন করছেন। আমরা প্রথম দিনও বলেছিলাম আদিবাসীদের জন্য একটা কমিশন করেন না, অন্ততপক্ষে সুপারিশ করেন, সংবিধানে আদিবাসীদের স্বীকৃতি দেওয়া কর্তব্য, আগামীতে যারা ক্ষমতায় আসবে তারা এটা দিক।
এই 24-এর গণ অভ্যুত্থানে 5ই আগস্ট ফ্যাসিস্ট হাসিনা সরকারের পতনের পর কি ঘটল? ঘটনার সাথে সাথে যেখানে বৈষম্য বিরোধী বাংলাদেশ গড়বে, ফেসিবাদ বিরোধী করবে, সেখানে খাগড়াছড়ি, রাঙ্গামাটি 17 থেকে 20 সেপ্টেম্বর পর্যন্ত আমাদের উপর কি হত্যার লীলা খেলা চালানো হলো আমরা সবাই জানি, দেখেছি। এরই আঘাত শুকাতে না শুকাতে গত 15 তারিখ আমাদের ছাত্রদেরকে পরিকল্পিতভাবে পিটালো। এরা কারা? Sovereignty, student for sovereignty. কিসের সোভারেন্টি? কি আমাদেরকে পিটানোর জন্য সোভারেন্টি? আমাদেরকে পিটিয়ে সোভারেন্টি রক্ষা করবে?
এনসিটিবি যে পাঠ্যপুস্তক থেকে যে গ্রাফিতি সরিয়ে দেওয়া হয়েছে, যে গ্রাফিতি বাংলাদেশের বৈষম্য বিরোধী আন্দোলনের মূল চেতনার ধারক ছিল, সেই গ্রাফিতি সরিয়ে ফেলা হয়েছে আদিবাসী শব্দটিকে মুছে দেওয়ার জন্য। সেই শক্তির পিছনে আসলে যারা এটা করিয়েছেন, যারা সামনের শক্তি, যেই সংগঠনের কথা বলা হচ্ছে সেই সংগঠনের পেছনে কারা, সেই প্রশ্ন আমাদেরকে তুলতে হবে। এবং আমি মনে করি যে আমাদের সবার কাছেই পরিষ্কার, এই সংগঠনের পেছনের শক্তি হচ্ছে এমন শক্তি যারা কর্তৃত্ববাদী সরকারের মেয়াদে বাংলাদেশে আদিবাসী নেই বা আদিবাসী শব্দ ব্যবহার করা যাবে না, এই ভুয়া তত্ত্ব আবিষ্কার করেছিল। এবং কেন আবিষ্কার করেছিল সেটাও সবার জানা, কারণ বাংলাদেশে আদিবাসীদের অধিকার হরণ সবসময় হয়েছে, কিন্তু একটা পর্যায়ে এমন পর্যায়ে গিয়েছিল যে জাতীয় আন্তর্জাতিকভাবে ব্যাপক সমালোচনা হয়েছিল, যার ফলে একটা বিশেষ মহল হুমকির সম্মুখীন হয়েছিল। এবং সেই বিশেষ মহল পার্বত্য চট্টগ্রামে বিশেষ করে সমস্ত সর্বময় ক্ষমতার অধিকারী, সে কর্তৃত্ব তারা বজায় রেখেছে এবং সেটাকে বজায় রাখার জন্য এই তত্ত্ব আবিষ্কার করেছে এবং সেটির প্রতি নতি স্বীকার করে কর্তৃত্ববাদী সরকার এই তত্ত্বের স্বীকৃতি দিয়েছে।
জানুয়ারির 15 তারিখে যে ঘটনা ঘটেছে সেটা দুঃখজনক। অর্থাৎ সংগ্রামের মধ্য দিয়ে, গণ অভ্যুত্থানের মধ্যে দিয়ে যে আওয়াজ উঠেছিল সেই আওয়াজই দেওয়ালে প্রতিফলিত হয়েছিল। দেওয়ালে সেখানে হিন্দু, মুসলমান, বাঙালি, আদিবাসী সবাই একই গাছের সব পত্র, একই গাছের শাখা প্রশাখা, এই ধরনের একটা ছবি যেটাকে টেক্সটবুক বোর্ডে অন্তর্ভুক্ত করা হয়, এটা অভিনন্দন জানানোর বিষয়, এটা সবাইকে বরণ করে নেওয়ার বিষয় ছিল। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কার হুমকিতে, কার নির্দেশে টেক্সটবুক বোর্ড থেকে সেটা তুলে নেওয়া হয়।
24শে আগস্টের যে গণঅভ্যুত্থান, ওই গণঅভ্যুত্থানের যে চেতনাকে বারবার প্রজ্বলিত করতে চায় 24-এর চেতনার যে মশাল, সেই মশালকে বারবার প্রজ্বলিত করতে চায়। সেই প্রজ্বলিত করার মধ্য দিয়ে আমরা একটি গোটা বাংলাদেশের বহুত্ববাদের রাজনীতি, বহু সংস্কৃতির রাজনীতি এবং বহু ভাষার বহু ধর্মের রাজনীতি বাংলাদেশে আমরা দেখতে চাই।
এই যে আমাদের আদিবাসী কোনো একটি শব্দ না, এটা একটা অস্তিত্বের লড়াই। এই অস্তিত্ব হলো যে আমাদের সকলের নৈতিক দায়িত্ব এই অস্তিত্বের জন্য লড়াই সংগ্রাম করে যাওয়া। আমাদের নাম এখন এই বাংলাদেশের মূলধারার মানুষ জানে না। তারা জানে না চাককে, তারা জানে না গঞ্জুকে, তারা জানে না ওরাও কি, তারা জানে না সাঁওতাল কি, তারা জানে না ত্রিপুরা কি, খুমি কি, তারা জানে না আমাদের নামটা পর্যন্ত তারা জানে না।
আদিবাসীরা অন্যায়ের সাথে আপোষ করেনি, আপোষ কোনোদিন করে নাই, ভবিষ্যতেও করবে না। আমি ব্যক্তি রঞ্জাত্রা, জাতিতে গারো, আমি একজন আদিবাসী, আমি স্বাধীন বাংলাদেশের নাগরিক, আমি এদেশের সন্তান হিসেবে, এদেশের নাগরিক হিসেবে আমি বাংলাদেশি। তারা কারা যারা আমাকে জোর করে বাঙালি বানাতে চায়? তারা কারা যারা আমার আত্মপরিচয় তারা নির্ধারণ করে দিতে চায়? আমার আত্মনিয়ন্ত্রণ নির্ধারণ করব আমি।
এই রাষ্ট্র আমাদেরকে স্বীকার করতে চায় না। এই বাংলাদেশ স্বাধীনতার 54 বছর পরেও বাংলাদেশে 50-টির অধিক যে আদিবাসী জাতিগোষ্ঠী রয়েছে, সে 50-টির অধিক আদিবাসী জাতিগোষ্ঠীকে অস্বীকার করে এখনো পর্যন্ত তারা আমাদেরকে সাংবিধানিক স্বীকৃতি প্রদান করেনি। সংগ্রামী বন্ধুগণ,
এই গণতান্ত্রিক রাষ্ট্রে, বাংলাদেশ নামক রাষ্ট্রে সবাই সবার দাবি উত্থাপন করতে পারে, সবাই সবার দাবি নিয়ে আন্দোলন করতে পারে, সংগ্রাম করতে পারে। এটাই গণতন্ত্রের সৌন্দর্য। কিন্তু আমরা দেখতে পেলাম একদল আন্দোলন করলো, তাদেরকে পুলিশ কিংবা রাষ্ট্রীয় বাহিনী তাদেরকে কোনো প্রকার বাধা দেয়নি। কিন্তু আমরা দেখলাম, আমরা যখন শান্তিপূর্ণভাবে আন্দোলন করলাম, আমরা যখন এনসিপি ভবনে গিয়ে যাচ্ছিলাম, ওই মুহূর্তে পুলিশের সামনে আমাদেরকে অতর্কিতভাবে আমাদের উপর হামলা করে। এনসিপি ভবনে আমাদের উপর ওই 300 জনের মতো সন্ত্রাসীরা আমাদের উপর হামলা করেছে। আমাদের পক্ষ থেকে একটি মামলা হয়েছে। আমরা দেখতে পেলাম মাত্র মামলার দুজন আত্ম আসামিকে গ্রেপ্তার করেছে, আর বাকি যারা মূল হোতা তাদেরকে এখনো গ্রেপ্তার করা হয় নাই। আজকের এই সমাবেশ থেকে এই অন্তর্বর্তীকালীন সরকারকে বলতে চাই, অবিলম্বে ওই আইওয়াস বন্ধ করেন। আইওয়াস বন্ধ করে ওই সন্ত্রাসীদেরকে দ্রুত গ্রেপ্তার এবং শাস্তি নিশ্চিত করতে হবে।
আজকে আমরা সংক্ষুব্ধ আদিবাসী ছাত্র জনতা এই কেন্দ্র শহীদ মিনারে জমায়েত হয়েছি। আগামী দিনে আমাদের দাবিগুলো যদি এই সরকার মেনে না নেয়, জেলায় জেলায়, উপজেলায়, সারা দেশে অগ্নিস্ফুলিঙ্গের দ্রোহ ছড়াবো আমরা। আমরা যারা ছাত্র জনতা রয়েছি, আমরা প্রত্যেকটি পাড়ায় পাড়ায় আমাদের প্রতিরোধ করব, আমাদের আত্মপরিচয়ের স্বীকৃতির জন্য আমরা লড়াই করব।
এ সমাবেশে সভাপতিত্ব করেন বাংলাদেশ আদিবাসী ফোরামের সহসভাপতি অজয় এমি। সঞ্চালনা করেন পল্লব চাকমা, উজ্জ্বল আজিম, রিপন চন্দ্র বানাই ও হিরণমিত্র চাকমা। সমাবেশ শেষে প্রতিবাদী গান পরিবেশন করে আদিবাসী গানের দল মাদল।
পাখির স্বভাব পাখির মতো উড়বে বলে, বন পাহাড়ে উড়ে ঘুরে গাইবে বলে, লালসে মাটির গন্ধ বুকে পুষবে বলে, সবুজ মায়ার বাঁধন অটুট রাখবে বলে, ওই শাল বৃক্ষের মতো সিনা টান করেছে, মানুষ হয়ে বাঁচতে বীরেন জান দিয়েছে। ওই শাল বৃক্ষের মতো সিনা টান করেছে, মানুষ হয়ে বাঁচতে বীরেন।